আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনি কিন্তু এখন দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনি আসলে কি কাজ করেন বা আপনার কোম্পানিতে আসলে কি কাজের উদ্দেশ্যে আসলে লোক নেবে। তো সেইটাই দেখতে পাচ্ছেন এখন কিন্তু আজকে হচ্ছে আপনার শনিবার, আর শনিবার কালকে রবিবার ছুটি থাকার কারণে কিন্তু শনিবারে কিন্তু কাজটা একটু কম থাকে। ভিতরে আসলে মালগুলা কোথায় কিভাবে আছে সেগুলো সাজানো লাগে ঠিকভাবে। তো সেগুলোই কিন্তু আসলে করতেছে। কাজ কিন্তু পুরো ডিপ ফ্রিজের ভিতরে আপনারা দেখতেছেন, আমার মুখ দিয়ে কিন্তু বাতাস বের হচ্ছে। এবং এখানেই কিন্তু আসলে সকল ধরনের খাবারই কিন্তু আসলে এখানে থাকে। আর সেগুলাই আসলে প্রত্যেকদিন আসলে বের করা লাগে। সেগুলা প্রত্যেকদিন সকালবেলা এসে বের করা লাগে। কাগজ থাকে যেরকম বাংলাদেশে আপনার প্রাণ কোম্পানির আছে, সেরকম আসলে এই কাগজগুলো কিন্তু আসলে বের করা লাগে। তো আমি এর আগে আমি একটা ভিডিও করছিলাম যে আমার কোম্পানিতে আসলে লোক লাগবে, আমার কোম্পানিতে নতুন কলিং ভিসাতে কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে। এবং আমার কোম্পানির বসের সাথেও কিন্তু আমি গতকালকে কথা বলছিলাম। কোম্পানির বসও কিন্তু বলছিল খুব শীঘ্রই খুলবে কলিং ভিসা এবং এই আগস্টে ইনশাল্লাহ চালু হবে। আপনারা সবাই অবগত আছেন যে আমি গত ভিডিওতেও আপনাদেরকে জানাইছিলাম যে 18,000 কর্মীদের যারা বোয়েসেলের মাধ্যমে যারা মেডিকেল করছে তাদের কিন্তু কার্যক্রম কিন্তু শুরু হচ্ছে। তারা শুধু জাস্ট মেডিকেল করবে এবং ফ্লাইটে যে টাকাটা আছে মোটামুটি 1 থেকে 1,20,000 টাকা এরকম কিন্তু দিলে আপনারা কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করবেন। এবং আমার কোম্পানিতেও আসলে এখনো কার্যক্রমগুলো শুরু হয়েছে, ইমিগ্রেশনের কাছে পাসপোর্ট বই জমা দিয়েছে। তো আশা করা যাচ্ছে ইনশাল্লাহ খুব দ্রুতই কিন্তু শেষ হবে। আর আমার যে কাজ আপনারা কিন্তু ভেবে চিনতে তারপরে কিন্তু আসার জন্য পাসপোর্ট বই কিন্তু জমা দিবেন। আমার কাজে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন কিন্তু 2টা 3টা কিন্তু জামা কিন্তু গায়ে আছে আমার। আসলে অনেক ঠান্ডা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, ঠান্ডা থাকার কারণেই কিন্তু আসলে এভাবেই কাজ করা লাগে। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া আপনার কোম্পানির আসলে কাজটা আসলে কি, যদি একটু দেখাইতেন বা যদি একটু বলতেন। তো ব্যাস এই হচ্ছে কাজ ডিপ ফ্রিজের ভিতরে। এখানে মোট 5টা ডিপ ফ্রিজ আছে, এইটা একটা, ওই পাশে একটা, আর পেছনে একটা, মোট 5টা ডিপ ফ্রিজ আছে। 5টাতে কিন্তু আসলে কর্মী লাগবে। তো এখন পরবর্তীতে যদি কোনো আপডেট বা পরবর্তীতে জন্য কার্যক্রম বা বাংলাদেশের কোন এজেন্সির মাধ্যমে দিচ্ছে বা কারা আসলে কার্যক্রমগুলো করতেছে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আর আমার কোম্পানির নাম কিন্তু গান ব্রাদার্স ফুড HDN and BSD। এটা কিন্তু জোহর বারুতে অবস্থিত। আপনারা আবার অনেকেই ভাবতে পারেন যে ভাই আমি হয়তো বা ভুল তথ্য আপনাদেরকে দিচ্ছি, আসলে সেটা না। আমি কিন্তু এর আগেও কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা খোলা নিয়ে কিন্তু অনেক ভিডিও করেছি এবং আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া কলিং ভিসা খোলে নাই, ভুয়া নিউজ দিচ্ছেন বা ভিউ ব্যবসা করতেছেন। তো আসলে কি কলিং ভিসা খুলেছে? হ্যাঁ, আপনারা দেখছেন তো 18,000 কর্মীদের নিউজও আমি দিছিলাম যে 18,000 কর্মীদের এই আগস্ট মাসেই তাদের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। ভাই আমি ভুয়া নিউজ আপনাদেরকে দিই না, ঠিক আছে? যে নিউজটা আসলে সঠিক সেই নিউজটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন। আর অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে ভাই বেতন বা সুযোগ সুবিধাটা আসলে কেমন আপনার কোম্পানিতে। সেটা হচ্ছে আমার কোম্পানিতে কিন্তু বেতন সুযোগ সুবিধা আপনার মালয়েশিয়ান ল অনুযায়ী যে সুযোগ সুবিধাটা আপনি পাবেন সেই অনুযায়ী কিন্তু আমার এখানেও কিন্তু আপনি সেম। আপনি 1700 টাকা বেসিক পাবেন, ওটি প্রত্যেকদিন ব্যাচে 1 ঘন্টা করে থাকবে। মোটামুটি 1700 টাকা বেসিক হলে আপনি মোটামুটি পার মান্থ আপনি হচ্ছে 2000 থেকে 2100, 2200, 2300 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এখনো কিন্তু বাইরে একটা কন্টেনার আইছে রসুন রসুন নামানোর জন্য, সেই রসুন কিন্তু নামাচ্ছে। তো আমি কিন্তু আসলে ভিতরে আসছি আপনাদেরকে আসলে ভিতরে রাইস বক্সটা আসলে দেখানোর জন্য। তো ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমন নিত্য নতুন মালয়েশিয়ান আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।